আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। প্রতি বছরের ন্যায় এবারও আমরা চলে আসছি টমেটো খাতে। এখানে টমেটো কিন্তু আমাদের দেশের যে কারিগররা যেভাবে টমেটোগুলা উৎপাদন করার চিন্তা ভাবনা এবং ই করে, সেটা কিন্তু আসলে খুব উন্নত ফর্মুলাতে। আপনারা শুরুতে মানে আপনাদের বোঝাতে চাচ্ছি, প্রায় বিশ বছর আগে যেভাবে টমেটো চাষ করত সেভাবে কিন্তু এখন আর টমেটো চাষ হয় না। এখন আরও উন্নত প্রযুক্তি নিয়ে টমেটো চাষ করে থাকে সাধারণত আমাদের দেশে কৃষকেরা। একসময় টমেটো জমিতে বিচরণ করত, এখন কিন্তু বিচরণ করে না। এখন শুধু এত সুন্দর করে আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, উপরে গাছ থেকে লাঠি দিয়ে এই যে আপনারা যে দেখতেছেন এগুলা দিয়ে সুন্দর করে বেঁধে প্রত্যেকটা কেল বাই কেল দেখতেছেন, দেখতেছেন প্রত্যেকটা কেলে কেলেই আছে। অথচ ফলের ব্যাপারেও আপনারা দেখতেছেন খুব কমই নেই। এখানে যে ফলগুলা ধীরে ধীরে পাকতেছে আর বিক্রি হচ্ছে, এর মধ্যে মোটামুটি বহু সবজি বিক্রি করছে। তো টমেটোগুলা মোটামুটি ভালো একটা জাত। এই জাতগুলার টমেটো সাধারণত বাজারে খুব ভালোভাবেই বিক্রি হয়। আপনারা দেখতেছেন নিচ থেকে যদি আপনাদের ভালোভাবে দেখাই, এখানে খুব সুন্দরভাবে ধরছে। কিন্তু আসলে এখন যে প্রক্রিয়ায় টমেটোগুলা ধরতেছে, এই টমেটোগুলা মূলত রমজান মাসে লাগবে। এখন মাঘ মাসের শেষ সময়, এ সময় শীত একটু দিনের বেলা গরম থাকে, রাত্রে একটু কনকনে শীত পড়ে। তার মধ্যে এই সবজিগুলা শীতের সবজি হিসাবে যে এখানে আপনারা টমেটোগুলা দেখাইতেছি, টমেটোগুলো আসলে খুব সুন্দরভাবে ফলন ধরছে। এখন বর্তমান বাজার রেট দরের কথা বল নাই বললাম, ধরার যে কোয়ালিটিগুলো আপনারা দেখতেছেন, এভাবে তারা সুন্দর করে টমেটোগুলা সাজাইছে। মনে হইতেছে যে আসলে সাজিয়ে রাখছে টমেটো। তো টমেটোগুলা সাজায় নাই, এভাবে এমনভাবে কেলগুলা তৈরি করছে যে কেলগুলা আপনারা যদি উপর থেকে দেখাই, খুব সুন্দরভাবে লাঠি দিয়ে, ফাঁস নল দিয়ে, সুতলি দিয়ে এগুলাকে সুন্দর করে প্রযুক্তি মোতাবেক এত সুন্দর করে তারা এখানে এগুলা দিছে, তো ফলনও কিন্তু প্রচুর হয়েছে ভাই। আপনারা যেভাবে এই ফলনগুলা দেখতেছেন, খুব সুন্দর ফলন। নিচ থেকে যদি আপনাদের দেখায়, আসলে ফলনের কোনো শেষ নেই, বিকল্প নেই। পাকা কাঁচা পেঁপে, পাকা কাঁচা টমেটোতে সমাহার ঘটেছে এই ক্ষেত জমিতে। তো গত বছর এই সময়ের ভিতরে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় কেজি বিক্রি হয়েছে এই টমেটো। এখন বর্তমান বাজারে টমেটো পাইকারি দরে যে আমাদের এলাকার কৃষকেরা বিক্রি করে, সেগুলা সাধারণত পনেরো থেকে আঠারো টাকায়। পনেরো থেকে আঠারো টাকায় যদি এই ধরনের সবজিগুলা বিক্রি করে, তাহলে কৃষকের ফলন যদি ভালো হয়, যেহেতু এবছর ফলনটা একটু ভালো, তার জন্য কৃষকের তেমন একটা লস হচ্ছে না। আপনারা দেখতেছেন জমিতে আসলে প্রচুর পরিমাণে সবজি নেমেছে। এই সবজি নামার কারণে কৃষকের কিন্তু তেমন একটা লস হচ্ছে না। যদি আপনার ফলনের কোনো বিকল্প নাই, দেখতেছেন এক একটা জায়গায় ফলনের শেষ নেই। মাশাআল্লাহ, যিনি এই জমিটাতে ফলন ফলিয়েছেন, কষ্ট করেছেন, এত কষ্টের মাঝে এই ফলনগুলা ফলিয়েছেন, ওই কৃষককে আমি ধন্যবাদ জানাই। আপনারা একটা জিনিস জানেন যে সবজি, শাক সবজি কৃষকেরা যে রোপণ করে, বপন করে, এতে প্রচুর পরিমাণ তাদের খুব কষ্ট এবং খাটনি থাকে। এই খাটুনিতে তারা যাতে কয়টা টাকা পয়সা পায় তার জন্যই কিন্তু দিনরাত পরিশ্রম করে। মেঘ, বৃষ্টি, ঝড় সবকে অপেক্ষা না করে চলে যায় তারা খেতে। বহু কষ্ট আসলে এই সবজি ফলানোটা। এখন বর্তমান যে সুন্দর একটা প্রযুক্তি আসছে, এই প্রযুক্তিতে যে সুন্দর করে কেল বাই কেল সুন্দর করে যেভাবে তারা এই ফলনগুলো রেডি করতেছে, তাতে তাদের অল্প সময়ের ভিতরে অধিক ফলন আসে। যেমন এই টমেটোটা অলরেডি আরও পনেরো দিন আগে পাকা শুরু হয়ে গেছে। এই যে বিক্রি শুরু করছে, এটা মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, যতদিন পর্যন্ত বৃষ্টি না হয় ততদিন পর্যন্ত খুব সুন্দরভাবে বিক্রি করে যাবে এবং কি ফলন আসতেই শুরু করবে। ফলন চলছে ছয়টা মাস, চারটা মাস, পাঁচটা মাস ফলন ফলবে ইনশাআল্লাহ। তো কৃষকের এই যে বর্তমান যে দামের পরিস্থিতি যদি আমি একটু বলি, তো দাম কিন্তু এখন কম, কিন্তু তারপরে কিন্তু আপনার পুষতেছে কৃষকের একটাই কারণ, সেটা হলো অধিক ফলন পাচ্ছে তারা। টমেটোতে অধিক ফলন পাওয়ার কারণে তাদের যে পরিস্থিতি দেখতেছেন খুব সুন্দরভাবে এখানে ধরে আছে। গাছের টমেটোর কোনো শেষ নেই।
এত সুন্দর টমেটো যদি আমি আপনাদের একটু কেল বাই কেল ভিতরে নিয়ে দেখাই, দেখতেছেন শুধু টমেটো আর টমেটো। গাছগুলাতে শুধু টমেটো ধরে আছে। এখানে যে টমেটোগুলার কড়ি এসেছে, কড়িগুলা মূলত এই কড়িগুলা থেকে আরও সামনে আরও অনেক কড়ি আসবে। এত সুন্দর সুজলা সুফলা বাংলাদেশে আমার এত সুন্দর ফলন হয় যা আপনাদের বলে আমি মুগ্ধ যে আমার এই বাংলার মাটিতে এত কষ্ট করে আমাদের কৃষক ভাইরা ফলন ফলায়। তো আমার এই BORSHA NGL চ্যানেলটাকে যারা এখনও সাপোর্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, করে নেবেন। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।